সানি লিওনকে দেখলে ভালো লাগে, সৃষ্টিকর্তা আমাকে তার জন্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ পড়েন।
উনি অনেক সুন্দর কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা তার হায়াত কাম দীর্ঘ হায়াত কামনা করি এবং লো হায়াত নো কামনা করি। আর উনি যে কথাগুলো তুলে ধরেন বাস্তব সমাজের বাস্তবতা নিয়ে, অনেক হুজুররা কিন্তু এই কথা তুলে ধরে না। আর উনি যে কথাগুলো তুলে ধরেন ভাই, ওই কথায় কিন্তু লজিক আছে, লোকে আছে, out of us of the funny of the ক্যাবেস্টিং the lastic খ্যান্টি সব
But I think it's a very sensitive and important issue for us.
কিছু আছে, কথা বুঝছেন তো? আমরা বিভিন্ন ধরনের আমরা কন্টেন্ট দেখি যে উমুকে এটা বলছে, উমুকও এটা বলছে। ভাই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাংলাতে যেটারে বলে গুরুত্বপূর্ণ, ইংরেজিতে যেটারে বলে ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় তিনি তুলে ধরছে। তিনি অনেক নায়িকা নায়ক সবাইকে নিয়ে কথা তুলে ধরেন, আমাদের শুনতেও ভালো লাগে, আমরা ইয়াং জেনারেশন আছি। হ্যাঁ, গুরুত্বপূর্ণ। আবার মাঝে মাঝে মিজানুর রহমান আজহারীর কন্ট্যাক্ট নকল করে, আর আগে দিই কিছু নায়ক নায়িকা কিছু স্টারদের কথা তুলে ধরেন। আবার মাঝে দিয়ে আপনার তুফান সিনেমা নিয়ে কিছু কথা বলেছেন, সেটাও আমরা শুনেছি, অনেক ভালো লেগেছে। উনার দীর্ঘ হায়াত কামনা করি, লো হায়াত কামনা করি না আমরা। বাঁচিয়ে রাখুক আল্লাহ, উনাকে যেন সুস্থতা দান করে এবং উনি যেন অনেক বড় হোক, বড় হইতে হইতে উনি আকাশ সমতুল্য হয়ে যাক, আমরা তার জন্য দোয়া করি, সালাম জানাই তাকে। সে যেন তার যে ভাইরাল হওয়ার যে টেকনিক সে ব্যবহার করেছে, সেই টেকনিকে যেন সে টেকনিক হয়ে উঠে যায়। হ্যাঁ, আমরা তো ভিডিওটি বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা, কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে বাস্তব সমাজের বাস্তবতা নিয়ে যেহেতু আমি ফানি কন্টেন্ট তৈরি করি, তারপরও এটা একটু অন্য ধরনের ছিল, তারপরে একটু ফানি, আপনারা বুঝছেন বিষয়টা আমি কি নিয়ে উল্লেখ করেছি। ভালো থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। আর কন্টিনিউ এই ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।